দাদা, এই সবজি কত করে বিক্রি হচ্ছে?
দশ পনেরো।
দশ পনেরো টাকা কেজি। এটা কোন জাতের সবজি? এটা দেশিটা?
এটা দেশি।
এটা কি নিজে বাড়ি চাষ করছেন না কিনে নিচ্ছেন?
না না, কিনা।
পাইকার আপনি? ও আচ্ছা। তো আপনি ডেলি ডেলি দিন কতগুলো করে বিক্রি করতে পারতেছেন?
ডেলি দিন এই এক মন দেড় মন।
এক মণ দেড় মণ। এটা কোত্থেকে সংগ্রহ করেন এগুলো?
এই হাটতে পাই।
হাটতে পারে, এখান থেকে কিনে বিক্রি করেন। ও আচ্ছা। বেগুন কত? বেগুন পনেরো বিশ।
বেগুনও পনেরো বিশ।
তারপরে যে নতুন মূলা, কুমড়া কত বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা, চল্লিশ।
চল্লিশ। আর গুড়ি আলুটা
ওটা পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। আচ্ছা, এই কচুমুখি কত?
এটা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। কোন জাতের এটা?
এটা গ্যারান্টি মাল।
মানে এটা জাত কি?
এইটা যা যা কর পারি না, যা ওইটা কি জাত করে?
তাই না? আচ্ছা হোক, দেশি জাত না?
হ্যাঁ।
ও আচ্ছা। আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
ব্যবসা এই বছর দুই।
বছর দুয়েক। কেমন লাভ হয় ব্যবসায়?
হয়, ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ।
আর গুড়ি আলু কত দিচ্ছেন?
এটা এটা দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। আর বেগুন?
বেগুন বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। শলা কচু কত কেজি না পিস ধরা?
পিস তিরিশ টাকা পিস।
পিস তিরিশ টাকা পিস। এটা কি বাড়ির চাষ?
হ্যাঁ, বাড়ির।
বাড়ির কত বিঘা জমিতে আছে?
চার বিঘা।
চার বিঘা। এ পর্যন্ত কয় বিঘা বিক্রি হয়েছে?
আর অল্প আছে,
মানে শেষের দিকে। কেমন লাভ হচ্ছে?
লাভ মোটামুটি লাভ আছে।
মোটামুটি ভালো লাভ হয়। আপনার নাম কি?
আমার নাম রাশেদ ইসলাম।
রাশেদ ইসলাম। কোথায় বাসা?
বিরাজের মসজিদের এখানে।
এই পাশেই। প্রতি বছর কচু চাষ করেন?
না, এবার প্রথম।
এবার প্রথম। কি কি সার দিতে হয় কচু বাড়িতে?
সারগুলো আমি জানি না।
আচ্ছা আচ্ছা। ও ভালো আছেন? এই ভিডিও করতেছি। ভিডিও করেছেন? কাকা নমস্কার। শলা কচু কত বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে যেমন করবি তেমন দাম।
কত পিস? কত?
পিস পঁচিশ বিশ।
পঁচিশ বিশ। এটা কোন জাতের কচু? এটা শলা কচু।
এটা শোলা কচু। হ্যাঁ।
এটা কি বাড়িতে আপনি লাগাইছিলেন? কত বিঘা লাগাইছেন?
এই বেশি না, বাড়ি অল্প না হয়েছে।
লাভ কেমন হবে?
হ্যাঁ, লাভ এইবার নাই ভাই, এটা লস।
লাভ কেমন হবে? তবে লস খুব একটা হবে না।
লসে এইবার।
আচ্ছা।
কচু কত পিস?
জোড়া দশ, জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা। কোন জাতের কচু এটা?
এটা হচ্ছে শলা কচু।
শলা কচু। তে আপনি তো আপনার বাড়ির বাড়ির?
হ্যাঁ, আমার বাড়ি।
কত বিঘা লাগাইছেন?
আমি আধা বিঘা লাগাইছি।
আধা বিঘা। কেমন লাভ হবে?
হ্যাঁ, লাভ এবার তো আলুর দাম নাই, এই জন্য কচুর দাম পড়ে গেছে।
লাভ কেমন হবে?
নাহলে তো এই কচু তাহলে তো এই কচুর দাম মনে করেন যে একটা তিরিশ টাকা বিক্রি করতাম আমরা, কিন্তু আলুর দাম নাই, তারপরে আর কি বাড়ির জিনিস যা হোক কিছু হলেও বাইরে হবে।
তিরিশ টাকা বিক্রি হইতো। ও আচ্ছা, তারপরে লাভ হবে তো মনে হয়। বুঝতে পারছি।
এটা একটা পাল্টা একটা একটা বড় দিকে দেন। একশো তিরিশ বড়লার দাম বেশি।
কচু কত করে পিস বিক্রি করতেছেন?
বিশ টাকা।
বিশ টাকা। কতগুলো নিয়ে আসছেন?
এই আশিটার মতো আনছে, আশি পিস।
এটা বাড়িতে লাগাইছেন আপনি? কয় বিঘা? কয় বিঘা?
বিশ শতক।
বিশ শতাংশ। খরচ কিরকম হয়েছে?
খরচ অনেক হচ্ছে, খরচ হিসাবে লাভ হয় না।
লাভ লাভ হবে না?
না, হবে না।
আচ্ছা আচ্ছা, নেন।
এই বিশ টাকা পিস দিচ্ছে ওই যে
ও বিশ টাকা করে না? না না, উনি নিচ্ছে।
ওইখানে ঘুরতে নেন, ওইখানে ওইখানে বড় আছে, ওইটা বেশি।
না না, এটা এটা আমি
ওইখানে একটা পাচ্ছি না। না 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 না, আমি ওটা নেবো।
ছোট যাবে দেখতেছি
হ্যাঁ, এটা এটা অরিজিনাল শলা কচু বলে, আর এটা মানিক কচু বলে।
শলা কচু। এটা কত করে পিস দিচ্ছেন?
এটা যাচ্ছে যেমন নেছি দশ টাকা পনেরো টাকা।
মানে আচ্ছা, এটা বাড়ির চাষ করছেন?
বাড়ির বাড়ির চাষ করছি, মাটি লাগাইছি প্রায় আধা বিঘার মতো।
কয় বিঘা লাগাইছেন? আধা বিঘা। লাভ কেমন হবে?
লাভ এবারকার হিসেবে লাভ নাই কচু, আলুর আলুর দাম কম, সেই হিসাবে কচুর দাম অনেক কম আছে এইবার, এই জন্য সবজির দামও কম আছে, মানে সবজির বাজার কম আছে এইবার।
তবে লসও হবে না। ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হরমোনের সমস্যা এবং নর্মাল ডেলিভারি বিদ্যায় বিশেষজ্ঞ চিকিৎসক doctor Parul Rani Roy, doctor Parul Rani Roy, M B B S, D G O, Dhaka, gynae and obs, F C P S.